জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেল Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বেগুন পোড়া। দেখুন বন্ধুরা, এখানে আমি বেগুনের তেল মাখিয়ে পুড়িয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে তারপরে তেল মাখিয়েছি এর গায়ে, বেগুনের গায়ে। আমি গ্যাসে এটা বসিয়ে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে আগে পুড়িয়ে নিয়েছি। সুন্দর দেখুন পোড়া হয়েছে। আমি এবার এই যে যে গায়ের ছালগুলো, এগুলোকে সব তুলে ফেলবো। এবার দেখুন উঠে যাবে, একটু বেগুন নষ্ট হবে না, শুধু চামড়াটাই উঠে যাবে। এই যে সুন্দরভাবে আমি এটা উঠিয়ে নেবো এভাবে পুরোটা বেগুন। এই বেগুন পোড়াটাকে আমি যে মাখবো যে উপকরণগুলো, সেগুলো হচ্ছে, এখানে দেখুন আমি লঙ্কা পুড়িয়ে লবণ দিয়ে সুন্দর করে মিহি করে ঘষে রেখে দিয়েছি। লবণ আর লঙ্কা থেতো করেছি। এখানে পেঁয়াজ কুচিয়েছি, ধনে পাতা কুচি, আর দেবো এতে সর্ষের তেল। এবার আমি বেগুনের ছালটাকে আগে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা কি সুন্দর। এই দেখেন ছোকলা ছাড়িয়ে যে রেখেছি। আর এখানে দেখুন বেগুনটা একদম ফ্রেশ, চামড়াটা দেখেন পাতায় ভাজার মতন হয়েছে। এইবার দেখুন বেগুনটা এভাবে ভিতরটা দেখে নেবেন পোকা আছে নাকি, কিন্তু বেগুনটা কোনো পোকা নেই। তো এবার এই বেগুনটা এই উপকরণগুলো দিয়ে আর সর্ষের তেল লবণ দিয়ে আমি মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েছি লবণ। এবার দিয়ে এভাবে মেখে নেব সুন্দরভাবে। মেখে এর ভিতর যে আঁশটা, সেই আঁশটাও কিন্তু ফেলে দেবো, তাহলে বেগুনে খাওয়ার সময় কোনো ইয়ে আসবে না, মুখে আঁশ বাঁধবে না। এভাবে মেখে সুন্দর করে যে আঁশগুলো দেখুন, আঁশগুলো এভাবে ফেলে দিতে হবে। অনেকেই ফেলে না বেগুনের আঁশ খেয়ে নেয়, কিন্তু আমি বেগুন যখনই এভাবে পোড়াই, বেগুন এভাবে ফেলে দিতে হবে। দেখুন এগুলো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি এর ভিতরে এই উপকরণগুলো সব দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এভাবে সুন্দর করে মেখে নিতে হবে বেগুনটা। পোড়া বেগুনের স্বাদই আলাদা, সেদ্ধ বেগুন খেতে যে স্বাদ, তার থেকে অধিক স্বাদ পোড়া বেগুন। আমার তো ভীষণ ভালো লাগে পোড়া বেগুন দিয়ে ভাত এক থালা খাওয়া যায়। শীতের সিজনে বিশেষ করে পোড়া বেগুন খেতে ভীষণই ভালো লাগে। অতি অবশ্যই কিন্তু আপনারা এভাবে ধনেপাতা, লঙ্কা পোড়া, পেঁয়াজ কুচি, তেল, লবণ দিয়ে সুন্দর করে এভাবে পুড়িয়ে বেগুন পোড়া কিন্তু খেয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন খেতে কেমন লাগে। অবশ্যই ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। দেখুন, দেখেছেন মাখাটা কি সুন্দর হয়েছে। এভাবে কিন্তু মেখে নেবেন আঁশ ফেলে। দেখুন বন্ধুরা, মাখাটা কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতে একদম খেয়ে নেবে, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করতে করে দেবেন। জয় গুরু।